আসসালামু আলাইকুম, এ টু জেড ওয়াটার সলিউশনের নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন ফাইভ স্টেজ একটি water purifier box model, Heron ব্র্যান্ডের জি সেভেন মডেলের একটি water purifier. এই ফিল্টার কিটগুলো আনুমানিক তিন মাস ছয় মাস পর পর চেঞ্জ করতে হয়, সম্পূর্ণ ইউজের উপর ডিপেন্ড করবে। আনুমানিক দুই থেকে তিন মাস পর পর পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা দামের কিট আছে, আপনার যে কোনো একটা সেট করলেই চলে। আর তারপরে যে দুইটা আছে ওই দুইটার দাম হচ্ছে দুশো টাকা থেকে পাঁচশো টাকা দামের কিট আছে, এগুলো আপনারা যা ইচ্ছা সেট করতে পারেন। আর এটা হচ্ছে দুই দুই থেকে আড়াই বছর পর পর চেঞ্জ করতে হয়, এটা সম্পূর্ণ ইউজের উপর ডিপেন্ড করবে। আর এটাও দুই থেকে আড়াই বছর পর পর চেঞ্জ করতে হয়। চার নাম্বার যে কিটটা রয়েছে এই কিটের দাম হচ্ছে পনেরোশো টাকা থেকে পঁচিশশো টাকা দামের পর্যন্ত আছে। আর তার পাঁচ নাম্বার যে কিটটা আছে এই কিট হচ্ছে দুশো টাকা থেকে পাঁচশো টাকা দামের পর্যন্ত আছে। এই ফিল্টারের রিজার্ভ ট্যাঙ্কি রয়েছে আট থেকে নয় লিটারের পানি, যেটা আপনারা বিদ্যুৎ না থাকলেও এই আট নয় লিটারের পানি পাবেন। এটা হচ্ছে ট্যাঙ্কি। আর এই ফিল্টারের মোটর গ্যারান্টি থাকবে এক বছর। এক বছরের ভিতরে যদি মোটর নষ্ট হয় আমরা চেঞ্জ করে দিব। এই মোটরটাই সবচেয়ে দামি। আর ঢাকা এবং চট্টগ্রাম সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরে হলে আমরা আপনার বাসায় গিয়ে সেটিং করে দিব, এর জন্য কোনো আলাদা টাকা দিতে হবে না। এটা ডিসকাউন্টের পরের প্রাইস হচ্ছে তেরো হাজার পাঁচশো টাকা। আমাদের প্রত্যেকটা পণ্যের দাম ফিক্সড, একদম মিনিমাম করেই প্রাইস রাখা হয়েছে। আর ক্রেডিট কার্ড হোল্ডারগণ আপনারা ইএমআইতে পণ্য ক্রয় করতে পারবেন, এটা চার্জ প্রযোজ্য। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জীবনের জন্য পানি, আর পানির জন্য A to Z water solution.